খবর শুনছেন Indian News tv থেকে। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। সুপারিশ ছাড়া একটি চাকরিও হয়নি তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে জানালো রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ। সাতচল্লিশটি হার্ডডিস্ক অন্যত্র পাঠাচ্ছে CBI. ওএমআর হাতে পেতে মরিয়া কেন্দ্রীয় সংস্থা। বৃষ্টিতে ব্যাহত বাস চলাচল, ট্যাক্সির চড়া দরে নাকাল যাত্রী। একশো দিনের কাজ প্রকল্পে এগিয়ে Bangla. ওয়েনাড়ে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি। এবারে আসছি বিস্তারিত খবরে। সুপারিশ ছাড়া একটি চাকরিও হয়নি তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে জানালো রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত তাই স্থগিত রয়েছে। সব পক্ষে লিখিত বক্তব্য জানতে চেয়েছে শীর্ষ আদালত। সেই মতো বক্তব্য জমা দিয়েছে পর্ষদও। তাদের বক্তব্য, দু হাজার ষোলো সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম ও একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। সেই সময় পর্ষদ ওই নিয়োগ প্রক্রিয়া যুক্ত ছিল না। তারা দু হাজার আঠারো সাল থেকে কাজ শুরু করে। পর্ষদের কাজ ছিল এসএসসি সুপারিশ মেনে নিয়োগপত্র দেওয়া। পর্ষদ তাই করেছে। এসএসসি যা যা সুপারিশ করেছে তার ভিত্তিতেই তারা চাকরি দিয়েছে। সুপ্রিম কোর্টের তথ্য দিয়ে পর্ষদের দাবি, নবম দশমে তেরো হাজার পঁয়ষট্টি, একাদশ দ্বাদশে পাঁচ হাজার সাতশো সাতান্ন, গ্রুপ সি দু হাজার চারশো চুরাশি ও গ্রুপ ডি কর্মী নিয়োগে চার হাজার পাঁচশো সাতচল্লিশ জনের চাকরির সুপারিশ করেছিল এসএসসি। তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, বাইরের কাউকে চাকরি দেওয়া হয়নি। এসএসসির সঙ্গে পর্ষদের তথ্যগত কোনো ফারাক নেই। লিখিত বক্তব্যে পর্ষদ জানায়, কাউন্সেলিংয়ের পরে অনেককে চাকরিতে যোগদান করেন, ফলে সেগুলোতে শূন্যপদ তৈরি হয়। সেক্ষেত্রে ওই শূন্যপদে নতুন সুপারিশ বা নিয়োগপত্র দেখা যেতে পারে, তবে এটা দুর্নীতি নয়। তারা আরও জানায়, একটি ভুল শূন্যপদে একই প্রার্থীর দুটি সুপারিশপত্র ও দুটি নিয়োগপত্র তৈরি হয়ে থাকতে পারে। এক্ষেত্রে একটি কার্যকর এবং অন্যটি বাতিল করা হয়। স্কুল সার্ভিস কমিশন এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপারিশ ছাড়া নিয়োগ হয়নি বলে জানালো রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ। শনিবার সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্যে পর্ষদ জানিয়েছে, এসএসসি সুপারিশ ছাড়া কাউকে নিয়োগপত্র দেওয়া হয়নি। সঠিক পদ্ধতিতেই পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনকে চাকরি দেওয়া হয়েছে। শীর্ষ আদালতে পর্ষদ Kolkata হাইকোর্টের রায় বাতিল করার আর্জি করেছে। সাতচল্লিশটি হার্ডডিস্ক অন্যত্র পাঠাচ্ছে CBI. ওএমআর হাতে পেতে মরিয়া কেন্দ্রীয় সংস্থা। প্রাথমিক শিক্ষকের পরীক্ষার উত্তরপত্র বা ওএমআর হাতে পেতে মরিয়া CBI. ওএমআর মূল্যায়নকারী সংস্থা এসবাবুর রায় অ্যান্ড কোম্পানির তরফ থেকে উদ্ধার হওয়া সাতচল্লিশটি হার্ডডিস্ক তারা পাঠাতে চলেছে Centre for Development of Advanced Computing ও কেন্দ্রীয় সরকারি সংস্থাটিতে হার্ডডিস্ক পরীক্ষা নিরীক্ষা করা হবে। আদৌ তা থেকে তথ্য উদ্ধার সম্ভব কিনা যাচাই করে দেখা হবে। ওএমআরের তথ্য উদ্ধার করতে সব রকমভাবে চেষ্টা চালাচ্ছে CBI. প্রাথমিক নিয়োগ মামলায় দীর্ঘদিন ধরেই ইডি এবং CBI এর নজরে রয়েছে এস বসু রায় সংস্থাটি। দু হাজার চোদ্দ সালে টেটের ওএমআর শিট স্ক্যানিং এবং মূল্যায়নের দায়িত্বে ছিল তারা, কিন্তু ওএমআর সংক্রান্ত সমস্ত তথ্যই তারা নষ্ট করে ফেলে, যা প্রাথমিকের নিয়োগ মামলার তদন্তের জন্য অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন CBI. হার্ডডিস্কের তথ্য উদ্ধার করতে প্রয়োজন হলে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির সাহায্য নেওয়া হতে পারে। ওই হার্ডডিস্কগুলির তথ্য নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। হার্ডডিস্ক ক্রাশ করে গিয়েছে। ফলে সেখান থেকে ওএমআরের তথ্য আর উদ্ধার করা যাবে না বলেই মনে করা হয়েছিল। তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে C B I. S Basu Roy and কোম্পানির দফতরে তারা যখন তল্লাশি চালাতে গিয়েছিল, তাদের সঙ্গে ছিলেন সিডিএসের আধিকারিকেরাও। তারা জানিয়েছেন, হার্ড ডিস্কের কোনো তথ্য মুছে ফেলার পর তাতে যদি আবার কিছু লেখা না হয়, তবে সেই তথ্য উদ্ধার করা সম্ভব। সেসব যাচাই করে দেখতেই সিডিএসির মূল দফতরে পাঠানো হচ্ছে হার্ড ডিস্কগুলি। সাতচল্লিশটি হার্ড ডিস্ক পুনেতে পাঠানো হতে পারে। বৃষ্টিতে ব্যাহত বাস চলাচল, ট্যাক্সির চড়া দরে নাকাল যাত্রী। দফায় দফায় বৃষ্টিতে পথে ঘাটে জল জমায় শনিবার সকাল থেকে ভোগান্তির শিকার হলেন পথে বেরোনো লোকজন। সকালের কয়েক ঘন্টা বহু রুটেই বাস পেতে গিয়ে নাকাল হতে দেখা গেল পথে বেরোনো মানুষকে। জরুরি পরিস্থিতিতে চোখ রাঙিয়েছে অ্যাপ ক্যাবের ভাড়াও। বিমানবন্দরে বাইরে জল জমে যাওয়ায় সকালে যাত্রীদের বিমান ধরতে বা বিমান থেকে নেমে শহরে ঢুকতে সমস্যা হয়। বিমানবন্দরের ভেতরে পার্কিং বে ও অ্যাপ্রনে জল জমে যাত্রীদের কিঞ্চিত অসুবিধার খবর শোনা যায়। তবে রানওয়ে ও ট্যাক্সি ওয়েতে সমস্যা না থাকায় বিমান ওঠানামা করছে নির্বিঘ্নে। দূরপাল্লার ট্রেনে চেপে হাওড়া, শিয়ালদা এবং Kolkata স্টেশনে যেসব যাত্রীরা সকালে পৌঁছান তাদের বিপুল টাকা ট্যাক্সির ভাড়া গুনতে হয়েছে বলে অভিযোগ। এ অভিযোগ পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরত্ব সত্ত্বেও সাতশো থেকে এক হাজার টাকা ভাড়া হেঁকেছেন ট্যাক্সি চালকেরা। অ্যাপ ক্যাবের ভাড়াও সকাল থেকে দশটা পর্যন্ত বেশ চড়া ছিল, পরে তেমন বৃষ্টি না হওয়ায় ভাড়া কমে যায়। রাতভরে বৃষ্টিতে সকালে হাওড়া এবং শিয়ালদা শাখায় ট্রেন চলাচল ব্যাহত না হলেও সর্বত্রই নির্ধারিত সময়ের চেয়ে পনেরো কুড়ি মিনিট দেরিতে চলেছে। ভোরে টানা বৃষ্টির কারণে Kolkata বিমানবন্দরে টার্মিনাল সংলগ্ন একাধিক বেতে জল জমে যায়, যে কারণে আটটি পার্কিং বে সাময়িকভাবে বন্ধ রাখতে হয়। ওই অংশে জল জমে যাওয়ায় বেশ কিছু উড়ানের ক্ষেত্রে লাগোয়া এলাকায় অ্যারোব্রিজ ব্যবহারের সমস্যা দেখা দেয়। কয়েকটি ক্ষেত্রে তা যাত্রীদের দূরবর্তী পার্কিং বেতে নামিয়ে বাসে করে সেখান থেকে টার্মিনালে আনা হয়। একশো দিনের কাজ প্রকল্পে এগিয়ে Bangla. বাংলার জন্য একশো দিনের কাজ প্রকল্পে কেন্দ্র যে টাকা দিচ্ছে না তা নিয়ে রবিবার নতুন করে সরব হয়েছেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন। নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যসভায় জমা পড়া রিপোর্ট তুলে ধরেছেন তিনি। সেখানেই দেখা যাচ্ছে একশো দিনের কাজ প্রকল্পে দু হাজার একুশ সাল পর্যন্ত এগিয়ে থাকা Bangla কিভাবে পরের বছরগুলোতে পিছিয়ে পড়েছে। কেন্দ্র যে এই প্রকল্পে বাংলাকে টাকা দিচ্ছে না তা কেন্দ্রের তরফে লোকসভায় স্বীকার করে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডেরেক। প্রসঙ্গত, চলতি অর্থবর্ষে যে বাংলার জন্য একশো দিনের কাজ প্রকল্পে একটি টাকাও বরাদ্দ করা হয়নি, সেই রিপোর্ট প্রকাশ করেছিল আনন্দবাজার অনলাইন। তাতে দেখা গিয়েছিল এই নিয়ে টানা তিনটি অর্থবর্ষ এই প্রকল্প খাতে বাংলার জন্য বরাদ্দ শূন্য। তৃতীয় নরেন্দ্র মোদী সরকার গঠনের পরে প্রথম লোকসভা অধিবেশনেই একশো দিনের কাজে বরাদ্দ নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল। এক্ষেত্রে লিখিত প্রশ্ন জমা দেন দলের সাংসদ সৌগত রায়, খলিলুর রহমান, মালা রায় এবং দেব। সেই সঙ্গে এ বিষয়ে প্রশ্ন তোলেন কেরলের সাংসদ তথা লোকসভার কংগ্রেসের মুখ্য সচেতক কোদিকুন্নিল সুরেশ। মূল প্রশ্ন ছিল, কেন্দ্রীয় সরকার কি পশ্চিমবঙ্গ এবং কেরলের মতো আরও রাজ্যের এমজিএনআরইজিএ প্রকল্পের টাকা আটকে রেখেছে? গ্রামোন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী লিখিত জবাবে উল্লেখ করেন, কেরল নয়, শুধু পশ্চিমবঙ্গের টাকাই আটকে রাখা হয়েছে। ওয়েনাড়ে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি। ওয়েনাড়ে তিনশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে, এখনও অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না। কাদামাটির স্তূপের তলায় চাপা পড়ে গিয়েছে বসতি, এখনও চলছে উদ্ধার কাজ, চলছে প্রাণের খোঁজ। ওয়েনাড়ের এই পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে, কিন্তু কেন্দ্রে বিজেপি শাসিত জোট সরকার যে তেমন কিছু করার কথা ভাবছে না, তা ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিতে চাইলেন বিজেপি তথা প্রাক্তন মন্ত্রী ভি মুরলীধরন। বৃহস্পতিবার ওয়েনাড়ে পরিদর্শনে গিয়েছিলেন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। সেখানে গিয়ে গত মঙ্গলবার ওয়েনাড়ে পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় হিসাবে ব্যাখ্যা করেছিলেন তিনি। রাহুল বলেছিলেন, আমার মতে এটি নিশ্চিতভাবে জাতীয় বিপর্যয়। এখন দেখা যাক সরকার কি বলে। রাহুলের এই মন্তব্যের পর থেকেই বিভিন্ন মহল থেকে দাবি উঠছিল যাতে ওয়েনাড়ে পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করা হয়। তবে ইউপিএ দুই আমলে সরকার পক্ষের বক্তব্যকে অস্ত্র করে এর জবাব দিয়েছেন বিজেপি নেতা মুরলীধরন। সমাজ মাধ্যমে একটি পোস্টে তিনি দু হাজার তেরো সালের সংসদীয় নথি তুলে ধরেছেন। বিজেপি নেতার দাবি, স্বরাষ্ট্রমন্ত্রকে তৎকালীন প্রতিমন্ত্রী মুল্লাপল্লী রামচন্দ্রন উল্লেখ করেছিলেন, প্রাকৃতিক বিপর্যয়কে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করার কোনো নিয়ম কোথাও উল্লেখ নেই। খবর শেষ হলো।